নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers.
তো বন্ধুরা, যেমনটা তোমাদের সকলকে বলেছিলাম যে তোমাদের FOOD SI 2024-এর 16 তারিখ 17 তারিখে সম্পূর্ণ অ্যানালাইসিস নিয়ে আসবো, সেটা সম্পূর্ণ তোমাদের পরীক্ষা শেষ হবে তারপর, যাতে তোমাদের কোনো ক্যান্ডিডেটদের কোনো সুবিধা বা কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। আমি যদি আগে করে অ্যানালাইসিসটা করে দিতাম তাহলে আজকে যাদের পরীক্ষা ছিল তাদের সুবিধা হয়ে যেত, ঠিক আছে। সেটা যাতে না হয় সেইটা তোমাদের কথাটা মাথায় ভেবেই আমরা আজকে সম্পূর্ণ তোমাদের 6টা শিফট কমপ্লিট হয়ে গেছে। তাই আজকে এই মুহূর্ত থেকে তোমাদের আজকের ফার্স্ট শিফটের যে কোশ্চেনগুলো সেগুলো নিয়ে আলোচনা করছি, আর কালকের মধ্যে তোমাদের 6টা শিফটেরই টোটাল কোশ্চেন তোমাদের এই চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের মাধ্যমে তোমরা সকলে পেয়ে যাবে। সুতরাং তোমরা সবাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো আমরা এখন শুরু করি আমাদের প্রথম কোশ্চেন থেকে। আমাদের প্রথম কোশ্চেন আছে কি, এই আজকের শিফট 17 তারিখের ফার্স্ট শিফট এটা। তো প্রথম কোশ্চেন আছে পিতল। পিতল কার মিশ্রণ? পিতল হচ্ছে তোমাদের তামা এবং দস্তার মিশ্রণে আমাদের তৈরি করা হয় পিতল, যেটা একটা সংকর ধাতু। পরবর্তী কোশ্চেন, তরল ধাতুর নাম। তরল ধাতু তোমরা সকলেই জানো পারদ, মার্কারি। মার্কারি হলো এমন একটা ধাতু যেটা হলো তরল ধাতু, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, ভারতের কোন অঞ্চলে প্রবাল দেখা যায়? প্রবাল দেখা যায় যেটা হচ্ছে লাক্ষাদ্বীপে। লাক্ষাদ্বীপে আমাদের ভারতের এমন একটা অঞ্চল যেখানে প্রবাল দ্বীপ বলা হয়, ঠিক আছে, এখানে প্রবাল পাওয়া যায়। পরবর্তী, দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন কে? দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন রবার্ট ক্লাইভ। তোমরা সকলেই জানো 1665-তে তোমাদের দ্বৈত শাসন ব্যবস্থা শুরু হয়েছিল। পরবর্তী, মেট্রোপলিটন ইনস্টিটিউশন কে তৈরি করেছিলেন? তোমরা সকলেই জানো অ্যান্সার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেট্রোপলিটন ইনস্টিটিউশন তৈরি করেছিলেন। পরবর্তী, NEFA। NEFA এটি কোন রাজ্যের পূর্ববর্তী নাম? তোমরা এটা সকলেই জানবে, অরুণাচল প্রদেশের পূর্ব নামই ছিল NEFA, ঠিক আছে। আমাদের পরবর্তী কোশ্চেন, গ্রামীণ ও কৃষি বিকাশে কোন ব্যাংক সহায়তাকে, অর্থাৎ গ্রামীণ ও কৃষি বিকাশে ব্যাংক যে ব্যাংক সহায়তা করে সেই ব্যাংকটি কোনটি? সেটি হলো নাবার্ড। নাবার্ড হলো এমন একটি ব্যাংক যেটা গ্রামীণ এবং গ্রামীণ কৃষি বিভাগে সহায়তা করতে যে ব্যাংকটা সহায়তা করে সেটা হলো নাবার্ড। পরবর্তী, Poverty and Un-British Rule in India, এটা বইটির রচয়িতা কে? এটি হলো দাদাভাই নৌরোজি। এই বইটি রচনা করেছিলেন সম্পদ তোমাদের Poverty and Un-British Rule in India, ঠিক আছে। আমাদের পরবর্তী কোশ্চেন আছে, তো কোশ্চেনগুলো সবই খুবই সহজ কোশ্চেন করা হয়েছে তোমাদের। পরবর্তী নেক্সট কোশ্চেন আছে, আখ উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? তোমরা সকলেই জানবে যে আখ উৎপাদনে সবচেয়ে বেশি রাজ্য সবচেয়ে বেশি আখটা উৎপাদন করে থাকে যেটা হচ্ছে তোমাদের উত্তরপ্রদেশ, ইউপি। এই জন্য ইউপিতে প্রচুর পরিমাণে তোমাদের চিনিরও উৎপাদন হয়, যেহেতু আখ উৎপাদন হয় সবচেয়ে বেশি, সেই জন্য চিনিরও উৎপাদন এখানে সবচেয়ে বেশি, ঠিক আছে। আখ রাজ্যকে এই জন্য তোমাদের আখ রাজ্য নামে পরিচিত উত্তরপ্রদেশ।
আচ্ছা, পরবর্তী সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা যে শহরের নাম পরিবর্তন করেছিল আলীনগর, সেটা কোন শহর ছিল? আমাদের কলকাতা। কলকাতা শহর নাম পরিবর্তন করে রেখেছিল আলীনগর, সেটা কে রেখেছিল? সিরাজউদ্দৌলা রেখেছিল। যখন রেখেছিল সেটা হচ্ছে পলাশির যুদ্ধের ঠিক আগের সময়ে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ভারতীয় কোস্টগার্ড অর্থাৎ ইন্ডিয়ান কোস্টগার্ড, ভারতীয় উপকূলরক্ষী বাহিনী যে ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন বর্তমানে যিনি আছেন Rakesh Pal. Rakesh Pal Indian coast guard, ভারতীয় উপকূল রক্ষা বাহিনীর কারেন্ট ডিরেক্টর জেনারেল। পরবর্তী কবলিয়ত এবং পাট্টা প্রথার প্রবর্তন কে করেছিলেন? কবলিয়ত এবং পাট্টা প্রথার প্রবর্তন করেছিলেন শেরশাহ। শেরশাহ করেছিলেন কবলিয়ত এবং পাট্টা প্রথার প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। শেরশাহ অনেক জনকল্যাণমূলক কর্মসূচি সে পালন করেছিলেন, ঠিক আছে। তোমরা এগুলো দেখে নেবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ শেরশাহ থেকে। পরবর্তী কোশ্চেন, ম্যাকমোহন লাইন কোন দুটো দেশের মধ্যে রয়েছে? ম্যাকমোহন লাইন রয়েছে আমাদের ভারত এবং চায়না বর্ডার হচ্ছে ম্যাকমোহন লাইন, ঠিক আছে। আর ভারত পাকিস্তান তোমাদের র্যাডক্লিফ লাইন। আচ্ছা, পরবর্তী লৌহ মানব। লৌহ মানব নামে কে পরিচিত? লৌহ মানব নামে পরিচিত বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল সর্দার নামে পরিচিত, ঠিক আছে। যেটা বারদৌলি কৃষক বিদ্রোহের সময় যে সমস্ত মহিলারা তারা দিয়েছিলেন সর্দার উপাধি বল্লভভাই প্যাটেলকে, ঠিক আছে। পরবর্তী gateway of northern eastern of India. Gateway of north east of India এটি পরিচিত কোন শহর? এটা হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়িকে আমাদের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী হিরোশিমা দিবস, তোমরা সকলেই জানো জাপানে হয়েছিল যে হিরোশিমা নাগাসাকি দুই জায়গায় বিস্ফোরণ হয়েছিল, ঠিক আছে। তো আমাদের জাপানের যেটা 6 আগস্ট বোম ফেলেছিল এবং 9 আগস্ট ফেলেছিল নাগাসাকিতে, সুতরাং হিরোশিমা দিবস পালন করা হয় 6 আগস্ট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্পের বিকাশ হয়েছিল? অর্থাৎ শিল্পের বিকাশ হয়েছিল আমাদের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে তোমাদের জন্য। নেক্সট, পূর্ব এবং পশ্চিমঘাট পর্বতের মধ্যে কোন পর্বত রয়েছে? অর্থাৎ পূর্বঘাট এবং পশ্চিমঘাটের মধ্যে কোন পর্বত রয়েছে? যেটা রয়েছে আমাদের নীলগিরি পর্বত। নীলগিরি পাহাড়টা রয়েছে আমাদের পূর্বঘাট এবং পশ্চিমঘাটের মধ্যবর্তী স্থানে। ওকে, নেক্সট আছে আমাদের লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ এটি কোন রাজ্যে অবস্থান করছে? লোকটাক হ্রদ অবস্থান করছে আমাদের মণিপুর রাজ্যে। ওকে, নেক্সট আমাদের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? শেষ গভর্নর জেনারেল আমাদের ভারতের Lord William Bentinck. Lord William Bentinck ছিলেন আমাদের ভারতের শেষ গভর্নর জেনারেল। পরবর্তী আমাদের নেক্সট কোশ্চেন রয়েছে কি, আমরা একবার দেখে নিই। পরবর্তী আমাদের পেজ রয়েছে যেটা শুরু হচ্ছে আমাদের এখান থেকে, শাল গাছ। শাল গাছ কোন ধরনের উদ্ভিদ? শাল গাছ কোন ধরনের উদ্ভিদ? তোমরা সকলেই জানবে এটা হচ্ছে পর্ণমোচী বৃক্ষ। পর্ণমোচী হলো আমাদের শাল গাছ। আচ্ছা, পরবর্তী আমাদের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি? এটা হলো মেঘালয় রাজ্যে অবস্থান করছে মৌসিনরাম, যেটা সবচেয়ে বৃষ্টিবহুল স্থান আমাদের ভারতের ক্ষেত্রে, ঠিক আছে। এশিয়ার প্রথম নোবেল প্রাপককে তোমরা সকলেই জানবে, এশিয়ার প্রথম নোবেল প্রাপক ছিলেন আমাদের বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি 1913 সালে গীতাঞ্জলিতে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন, যেটা এশিয়ার মধ্যে প্রথম ব্যক্তি, ঠিক আছে।
নেক্সট হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, অর্থাৎ আন্তর্জাতিক মহিলা দিবস পালন করা হয় কোন দিবসে? সেটা হলো 8ই মার্চ। 8ই মার্চ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে পালন করা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের শেষ ভাইসরয়। পরবর্তী, কোন দেশ ক্লাসরুম মোবাইল এবং ট্যাবলেট নিষিদ্ধ করেছিল? এটা একটা কারেন্টের থেকে তোমাদের কোশ্চেন দিয়েছে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স। আচ্ছা, এখানে হচ্ছে তোমাদের নেদারল্যান্ড। নেদারল্যান্ড তোমাদের ক্লাসরুমে মোবাইল এবং ট্যাবলেট সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে ক্লাসরুমের মধ্যে, ওকে, নেদারল্যান্ড। পরবর্তী, রাষ্ট্রপতি নির্বাচিত হয় কিভাবে? তোমরা সকলেই জানবে, এটা আগের বছরেরও তোমাদের বিগত বছরে আসা কোশ্চেনও ছিল এটা। রাষ্ট্রপতি নির্বাচিত হয় কোথায়? না, আমাদের যে পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টের দুটো কক্ষ, একটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে রাজ্যসভা। এই লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষ এবং তার সাথে রাজ্যের যে বিধানসভা রয়েছে, প্রতিটা রাজ্যে বিধানসভা আছে, সেই রাজ্যের বিধানসভার যে সমস্ত সদস্যগণ, তাদের দ্বারা আমাদের রাষ্ট্রপতি নির্বাচিত হন, তাদের ভোটের দ্বারা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, কলকাতা হাইকোর্ট প্রথম বিচারপতি কে ছিলেন? অর্থাৎ কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতির নামটা কি? সেটা হলো প্রধান বিচারপতি, সেটা হলো আমাদের টি.এস. শিবজ্ঞানম, ঠিক আছে। টি.এস. শিবজ্ঞানম ছিলেন আমাদের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে। আচ্ছা, বর্তমান, আচ্ছা নেক্সট, মত্তবিলাস প্রহসন কোন রাজা লিখেছেন? মত্তবিলাস প্রহসন এটা লিখেছেন পল্লব রাজারা লিখেছিলেন, যে ছিলেন পল্লব রাজ প্রথম মহেন্দ্র বর্মন, ঠিক আছে, তার লেখা মত্তবিলাস প্রহসন। নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের কম্পিউটার। কম্পিউটার কে আবিষ্কার করেছিলেন? তোমরা সকলেই জানবে এটা, চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ আবিষ্কার করেছিলেন আমাদের কম্পিউটার। নেক্সট, কোন ব্লাড গ্রুপকে সার্বজনিক দাতা বলা হয়? তোমরা সকলেই জানবে আমাদের মানুষের যে ব্লাড গ্রুপ রয়েছে সেটা অনেকগুলো বিভাগে বিভক্ত, এ বি, ঠিক আছে, এ বি আর ও, ঠিক আছে। এই চারটে গ্রুপে আমাদের হিউম্যান ব্লাড বিভক্ত। এবার এই চারটের মধ্যে ও গ্রুপটাকে বলা হয় সর্বজনীন দাতা, অর্থাৎ ও গ্রুপ যার, সে সকলকে রক্ত দিতে পারবে, কিন্তু সকলের থেকে রক্ত নিতে পারবে না, সেটা শুধু ও গ্রুপেরই রক্ত নিতে পারবে। আর এবি যে গ্রুপটা আছে এটাকে বলা হয় সর্বজনীন গ্রাহিতা, অর্থাৎ এ সমস্ত গ্রুপের থেকে রক্ত নিতে পারবে, কিন্তু এ দেওয়ার সময় এবি এর থেকেই নিতে হবে একে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, কৌটিল্য। কৌটিল্যের লেখা বইটির নাম কি? তোমরা সকলেই জানো কৌটিল্য যে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের ছিল সময়কালে, আর তার জন্যই চন্দ্রগুপ্ত রাজা হয়েছিল মৌর্য। আচ্ছা, পরবর্তী কৌটিল্য। কৌটিল্য হচ্ছে বিষ্ণুগুপ্ত নামে পরিচিত, ঠিক আছে। এর লেখা যে বইটি সেটা অত্যন্ত ফেমাস, অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র বইটির লেখক হচ্ছে কৌটিল্য, বিষ্ণুগুপ্ত বা চাণক্য, চাণক্য নামেও পরিচিত কৌটিল্য। পরবর্তী 2023 এশিয়ান গেমস ভারত কতগুলো গোল্ড পেয়েছে? তোমরা সকলে জানবে ভারত টোটাল এখানে 28টি গোল্ড পেয়েছে, ঠিক আছে।
এখানে ভারত টোটাল 28টি গোল্ড পেয়েছে। সেনারা যেখানে থাকে তাকে কি বলে? তোমরা সকলে জানবে সেনারা যেখানে থাকে অর্থাৎ সেনাবাহিনী যেখানে থাকে তাকে বলে কি? ব্যারাক। ব্যারাক অর্থাৎ সেনাবাহিনী যেখানে অবস্থান করছে, যেখানে থাকছে, ঠিক আছে। পরবর্তী, তরাইনে প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? যেটা হয়েছিল 1911 সালে তরাইনের প্রথম যুদ্ধ এবং দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 সালে। 1191-তে প্রথম, 1192-তে দ্বিতীয়। প্রথম তরাইনের যুদ্ধ 1191-তে হয়েছিল পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে, দ্বিতীয়টাও তাই পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, পরবর্তী বলতে এটাই হলো আমাদের আজকের শেষ কোশ্চেন, ঠিক আছে। তো তোমরা অবশ্যই জানাবে তোমাদের ক্লাসটি কেমন লাগলো। আর আমরা পরবর্তীকালে সমস্ত ক্লাসগুলো যে কটা শিফটে তোমাদের এক্সাম হয়েছে পরবর্তীতে আমরা কালকের মধ্যে, ঠিক আছে, কালকের মধ্যে তোমাদের সমস্ত শিফটের কোশ্চেন আমরা প্রোভাইড করে দেবো আমাদের চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের মাধ্যমে, ঠিক আছে। আর তোমরা সকলে আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা All India Rankers AIR বলে রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্কটা অবশ্যই দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে, যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট খবরাখবর সবার প্রথম পাওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, তো তোমরা এইভাবেই তোমরা আমাদের সম্পূর্ণ ক্লাসগুলো দেখতে থাকো। কালকের মধ্যে আশা করি 6টা শিফট হয়েছে তোমাদের, 6টা শিফটেরই তোমরা ক্লাস পেয়ে যাবে। আজকে এই একটা পেয়ে যাচ্ছ, কালকের মধ্যে আজকের যে দুটো শিফট সেটা দিয়ে দেবো এবং 16 তারিখে যেগুলো হয়েছে সেটাও কালকের মধ্যে তোমরা ভিডিওটা পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই চ্যানেলটা তোমাদের জন্য এমন একটা চ্যানেল হতে চলেছে যেটা পশ্চিমবঙ্গে প্রথমবার সম্পূর্ণ ফ্রিতে যে কোনো ক্লাস যে কোনো কন্টেন্ট তোমরা পেয়ে যাবে, সম্পূর্ণ প্রিপারেশান তোমাদের ফ্রিতে হয়ে যাবে। তোমাদের এর জন্য কোনো কোর্সের কোনো কিছু কেনার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে। আমরা যেগুলো করছি এখানে একদম নাম্বার 1, সম্পূর্ণ নো ফিজ, ঠিক আছে, সম্পূর্ণ আমাদের ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের মাধ্যমে পাবে। তোমরা যদি মনে করো যে এই চ্যানেল, এই যে আমাদের ক্লাসগুলো আমরা যেগুলো ফার্স্ট 20 তারিখ থেকে শুরু করতে চলেছি আমাদের, ঠিক আছে, ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের মাধ্যমে, যেটা 20 তারিখ থেকে আমরা শুরু করতে চলেছি, WBP, KP, WBP SI এবং পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি এক্সামের জন্য তোমাদের হেল্পফুল হবে, ঠিক আছে। আর আমরা যেটা শুরু করব 20 তারিখ থেকে WBP আগের বছরের যত কোশ্চেন হয়েছে সেইখান থেকে আমরা শুরু করব আমাদের ক্লাস, ঠিক আছে। যেই আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সমস্ত সিরিজ শেষ হয়ে যাবে, তারপর আমরা চ্যাপ্টার ভিত্তিক তোমাদের ওয়ান লাইনারের কোশ্চেন নিয়ে আলোচনা করে দেবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে, যেগুলো সম্পূর্ণ বাছাই করা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন থাকবে, সমস্ত চ্যাপ্টার করা, সমস্ত চ্যাপ্টার থেকে বাছাই করা থাকবে, ঠিক আছে। তো এই কোর্সটা যদি তোমরা কিনতে যাও কোনো পেইড কন্টেন্টে, সেখানে তোমরা মিনিমাম 5000 টাকা তোমাদের প্রাইস থাকবে। সেখানে তোমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে সম্পূর্ণ প্রিপারেশান। আর তার সাথে সাথে তোমরা অঙ্কর এমন একটা সিরিজ আনতে চলেছি এই 20 তারিখ থেকে, 20 তারিখে আমরা WBP test series যেটা আগের বছরে PYQ যেগুলো আছে সেগুলো দেবো, তার সাথে সাথে অঙ্কেরও দিয়ে দেবো 21 তারিখ থেকে, ঠিক আছে। 21 তারিখ থেকে ম্যাথের ক্লাসও তোমরা পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। সম্পূর্ণ শর্টকাট ভিত্তিক তোমাদের অত্যন্ত হেল্পফুল হবে। সম্পূর্ণ বেসিক ক্লাস থেকে শুরু করব, একেবারে অ্যাডভান্স পর্যন্ত যাব, ঠিক আছে? জিরো টু হিরো একেবারে ব্যাচ ধরতে পারো তোমরা, জিরো টু হিরো, ঠিক আছে? তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের প্রিপারেশনে অত্যন্ত হেল্পফুল হবে এই All India Rankers AIR, ঠিক আছে? তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তীকালে যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে Telegram channel All India Rankers. তো এখনকার মতো এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব তো অবশ্যই তোমাদের করতেই হবে, এখন না করলেও তোমরা পরে অবশ্যই করবে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? তো অবশ্যই তোমরা করে নিও। তো এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য নজর রাখবে All India Rankers.